আমরা এবছরে আমাদের থার্টিন ইয়ার্স কমপ্লিট করেছি। টেকনো এক্সপোনেন্ট ফাউন্ড হয়েছিল টু থাউজেন্ড ইলেভেনে অ্যান্ড আমরা এবছর থার্টিন ইয়ার্স কমপ্লিট করেছি। আমাদের right now total four hundred plus developers। আমাদের অনেকগুলো গ্লোবাল লোকেশনে অফিস আছে, including India, U S, then U S A আমাদের মায়ামিতে অফিস আছে, এছাড়া দুবাই অফিস আছে এবং ওয়েস্ট আফ্রিকাতেও অফিস আছে। আমরা সিঙ্গাপুরেও আমাদের নতুন ভেঞ্চার স্টার্ট করতে চলেছি। তো আমরা মোস্টলি সফটওয়্যার ডেভেলপমেন্ট করে থাকি, like web, mobile, digital marketing, web three point o. Web three point o এর মধ্যে আমরা মোস্টলি এআইএমএল, ব্লকচেন এই টাইপের কাজগুলো করে থাকি। এছাড়াও আমরা অনেক রকম ডেস্কটপ অ্যাপ্লিকেশন বানিয়ে থাকি। আমরা বিগ, স্মল এবং মিডিয়াম সব ধরনের ক্লায়েন্টকে বিজনেসে হেল্প করছি। বিসাইড that, এই তেরো বছরে আমরা বেশ কিছু গভর্নমেন্টস প্রজেক্টস, লাইক ইন্ডিয়া গভর্নমেন্টসের প্রজেক্ট, কিছু দুবাই গভর্নমেন্টের প্রজেক্ট এবং কিছু ইউএস গভর্নমেন্টের প্রজেক্টেও পার্টিসিপেট করেছি।
বলছি, এখন দিনকাল যত যেরকম আসছে, বেকারত্বের পরিমাণ দিন দিন বেড়েই যাচ্ছে। সেই জায়গা থেকে তোমরা কতটা মানে বেকারত্ব সেই জায়গা থেকে মানুষদের জবের যে একটা চাকরি খোঁজার যে স্পৃহা, সেইটা কতটা কি মেটানো সম্ভব হচ্ছে?
আমরা ওটাই চেষ্টা করি। কোভিডের সময় আমরা অনেক বেশি হায়ারিং করেছি এবং এখনও আমরা রিসেশন মার্কেটেও চেষ্টা করছি, by help of team members আমরা আরও বেশি হায়ার করতে পারি এবং অনেক বেশি ভালো ভালো ক্যান্ডিডেটকে টিমে ইনক্লুড করতে পারি, যাতে আমাদের টিম এক্সপ্যান্ড হয় এবং আমরা টিম মেম্বারকে মোটিভেট করি, যাতে টিম মেম্বাররা তাদের নিজেরা অনেক বেশি এফোর্ট দিয়ে টেকনো এক্সপোনেন্টকে দাঁড় করাতে পারি এবং আমরা সমাজে বেশ কিছুটা কন্ট্রিবিউট করতে পারি ইন টার্মস অফ এমপ্লয়মেন্ট.
তোমার নাম আর ডিগ্রি
Sabyasachi Saha, C E O of Techno Exponent.
কি বলবে?
হ্যাঁ, আজকে দেখতে দেখতে ঠিকই বলেছো, তেরো বছর হলো আমাদের এই অর্গানাইজেশনের বয়স। তো আমরা শুরু করেছিলাম বাগুইআটি থেকে, সেখান থেকে আমরা ছজন নিয়ে মাত্র শুরু করেছিলাম। তার আগে আমাদের একটা রুমের মধ্যে ছিল। তো সেখান থেকে আজকে এই লাস্ট আগের বছর আমরা নভোটেলে আমাদের বারো বছর সেলিব্রেশন করি, আজকে তেরো। সেরকম কাস্টমার তুমি পাবে না। তো সেক্ষেত্রে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বিজনেসকে হেল্প করছি, যেখান থেকে বিজনেস তাদের নিজস্ব বিজনেস বাড়াতে পারবে। অবশ্যই যখন বিজনেস বাড়বে তখন সেখানে জব অপরচুনিটি তৈরি হবে আর আমাদের ওভারঅল গ্রোথ হবে।
বেকারত্বের সংখ্যা কোভিডের পর থেকে দিনের পর দিন বেড়েই চলেছে। সেই বেকারত্বের সংখ্যাটাকে কীভাবে তোমরা করছো?
দেখো, বেকারত্বের সংখ্যা এটা বাড়ছে, বুঝতে এটা বাড়ছে অবশ্যই লোকাল আমাদের মার্কেটে, কিন্তু টেক যদি আমরা বলি আইটি সেক্টরে বেকারত্বের সংখ্যা কিন্তু সেখানে আরও মোর রিক্রুটমেন্ট হয়েছে লাস্ট আমরা কয়েক বছর ধরে দেখছি। তো সেখান থেকে দাঁড়িয়ে আইটি সেক্টরে কিন্তু অবশ্যই অপরচুনিটি বেশি। বিভিন্ন আমাদের আমাদের এখানে ইভেনচুয়ালি স্টেটে অ্যাপ্রক্স ফিফটি প্লাস আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, যেখানে ছেলেগুলো কিন্তু আলটিমেটলি কোথাও না কোথাও জব করছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আইটি রিক্রুটমেন্ট বেড়েছে। আইটি রিক্রুটমেন্ট আইটির ক্ষেত্রে হতে পারে যে কোনো কারণে স্লো ডাউন হবে, কিন্তু কোভিডের সময় কিন্তু সেটা হয়নি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোভিডের সময় আরও ইনটেক হয়েছে, আরও ছেলেপেলেরা বড় ভালো অপরচুনিটি পেয়েছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আইটি ইন্ডাস্ট্রি এমন একটা ইন্ডাস্ট্রি যেখানে আমাদের এতগুলো ছেলেকে প্রায় forty thousand per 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 year student বেরোয়, হ্যাঁ, ওভার ফর্টি থাউজেন্ড, হ্যাঁ, তাদেরকে জব অপরচুনিটি প্লেস করা, সেটা একমাত্র আইটি ইন্ডাস্ট্রি আমাদের এখানে সাপোর্ট করছে।
Thank you.
Thank.